আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও কাশিসের ভাইরাল দুবাই ক্রিম এবং হচ্ছে কজিক সান সোপ নিয়ে। এত এত ভাইরাল থাকছে এগুলো, আপনারা জানেন ভাইরাল আসলেই। এবং আমাদের সাথে আছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমত এই কথাই যে আসলে ভাইরাল, আলহামদুলিল্লাহ এই 2016 সাল থেকে এখনো বিক্রি করতেছি। ওই যে একটা কথা বলি না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আর এই দুবাই ক্রিম সম্বন্ধে কি বুঝবো আপনারা তো জানেন, আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, ঠিক আছে, দিয়ে থাকি। আর এই ক্রিমগুলো হলো মানি ব্যাক গ্যারান্টি। আপনার যদি কাজ না হয় money back guarantee, money back guarantee. এবং নতুনদের উদ্দেশ্যে বলতেছি, যারা এই ক্রিমটা ব্যবহার কখনো করেননি, আমি বলবো একটা ক্রিম ব্যবহার করে দেখেন, যদি কাজ না হয় আপনার আমার এই কোটাটা নষ্ট হবে।
আপনার কিন্তু কোনো লস নাই, ঠিক আছে? কাজ হলেও আপনার লাভ, কাজ না হলেও আপনার লাভ, কারণ আপনি টাকাটা ব্যাক পাবেন।
হ্যাঁ,
আর কাজ হলে তো আলহামদুলিল্লাহ স্কিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
স্কিন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই সময় আপনি আমাকে খাওয়ানোর চেষ্টা করবেন, ভাই নুডলস খান, ভাই একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াই, হ্যাঁ এরকম হয়তো খাওয়াই, আলহামদুলিল্লাহ আপনাদের খাওয়ান।
খাওয়ানোর চেষ্টা করবেন।
আর একটু আমি হাসি মনে খাই, হ্যাঁ আপা ওই নুডলস খাবো না, জান আপনি একটা যদি খাওয়া দিতেছেন একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ান।
জি,
যাই হোক, নতুনদের উদ্দেশ্যে বলি, এটা হলো একটা কজিক সান সাবান, কজিক সাবানটা কিন্তু ফাটাফাটি ভালো, আর কি বলবো, অসম্ভব ভালো।
ইউটিউবে, গুগলে, ইনস্টাগ্রামে দেখবেন এটার অনেক রিভিউ আছে, ঠিক আছে?
অনেক এই কজিক সাবানটার দাম হলো মাত্র 300 টাকা, আর ক্রিমটার দাম হলো 700 টাকা।
300, 700, 1000
এই যুগে একটা ফেয়ারনেস ক্রিম, একটা মেস্তা যাওয়ার গ্যারান্টি সহ ক্রিম 700 টাকা হয় না।
হয় না, রাইট?
আমি জানি, আমি এত বছর ধরে ব্যবসা করতেছি, এখন বিভিন্ন পেজে দেখবেন গ্যারান্টি দিয়ে বিক্রি করে, নন গ্যারান্টি দিয়ে বিক্রি করে, 1000, 1200, 1500 বিক্রি করে।
হয় না, হাজারের উপরে হয়, তাই না?
কিন্তু এই যে আমি অল্প লাভ করি, সেল বেশি করি, আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করি। তো নতুনদের উদ্দেশ্যে বলি, যারা আমার এই দুবাই ক্রিমটা ব্যবহার করবেন, যাদের ফেয়ারনেস করবেন, এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুইবেন, পুরো মুখে দিবেন, পুরো মুখটা ধুয়ে তারপরে এই ক্রিমটা পুরা মুখে দিবেন, এরকম সুন্দর করে দিবেন, এরকম সুন্দর করে দিবেন। দেওয়ার পরে একটু আপনার বাসার পাখায় 10টা মিনিট চেষ্টা করবেন শুকানোর জন্য, যাতে ক্রিমটা একটু ভিতরে নেয়, ইনশাআল্লাহ কাজ করে হয়ে যায়।
স্কিনটাকে, হ্যাঁ, অ্যাবজর্ব হয়ে যায়।
তারপরে দেখবেন আলহামদুলিল্লাহ সকাল আবার এই সাবানটা দিয়ে মুখ ধুয়ে ফেলেন। আর যদি মনে করেন যে সামনে একটা অনুষ্ঠান আছে, আমার একটু বেশি ফর্সা হতে হবে, তখন আপনি দুইবার দেন, অ্যাপ্লাই করেন, কোনো ব্যাপার না।
2 টাইম অ্যাপ্লাই করবেন, ঠিক আছে?
আপনি গরম হোক না, আপনি বাইরে যান, বাসার ভিতরে পাক ঘরে যান, ছাদে কাপড় শুকাতে যান, কিছু হবে না।
আর ইউসুফ ভাইয়ের প্রোডাক্ট কিন্তু একটা আমি মনে করি প্লাস পয়েন্ট। অনেক ক্রিম আছে যেটা সানে যাওয়া যায় না, ঠিক আছে, ঘরের বাইরে যাওয়া যায় না, বাট এটা কিন্তু আপনি এনি টাইম এনি প্লেস আপনারা ইউজ করতে পারবেন।
হুম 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 একদম দেখেন, এই যে আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন, এমন না যে মনে করেন যে মানে আপনার যে কি বলে একটা ক্রিমটা দেখেন আমারটা কত মিশে যায়, দেখেন এই ক্রিমটা একদম মিশে গেল, একদম মিশে গেল।
একদম বোঝাই যাচ্ছে না কিছু দেয়া হয়েছে যে।
এটা কিন্তু একটা বাদামের ক্রিম, ঠিক আছে, মিশে গেল, ঠিক আছে। এই হ্যাঁ, এখন যাদের মেলেজমা আছে, অনেকের কিন্তু 12 বছর, 14 বছর, 24 বছরের মেস্তা আছে।
অনেক হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমি 2016 সাল থেকে বিক্রি করছি, অনেকেই আমাকে রিভিউ দিয়েছে, ভাই আমার একটা বেবি হওয়ার পরে যে যে মেলেজমা হয়েছে আর যাই না। আমি কি একটা ব্যবহার করে দেখেন, যদি কাজ না হয় আপনি আমাকে দিয়ে যান। আমি কিন্তু ভ্রাম্যমান না যে অনলাইনে একটা বাসায় বসে ভিডিও করে ছেড়ে দিলাম, তারপরে মনে করেন কাজ হলো না আপনাকে আমি ব্লক মেরে দিলাম, তা না। আমার এখানে বড় বড় দুইটা দোকান আছে আলহামদুলিল্লাহ, একটা কসমেটিক একটা জুয়েলারি, ঠিক আছে। যাই হোক, যাদের ম্যানেজমেন্ট প্রবলেম আছে তারা এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুইবেন। আশা করি যে জায়গায় ম্যানেজমা আছে হাতের এই অংশ দিয়ে সুন্দর করে এইভাবে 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 কি করবেন, একটু মাসাজ করবেন।
মাসাজ করে, হ্যাঁ
মাসাজ করলে দেখা গেল যে এই ক্রিমে এই সাবানটা খুব ভালো। তারপরে যখন শুকায় যাবো তখন এই ক্রিমটা আগে দিবেন দাগের জায়গায়গুলো, এরকম দাগের জায়গায়, এরকম দাগ, যেমন আপনার বেশিরভাগই গালের উপরের অংশে এই দাগটা থাকে, এখানে এই জায়গাটা, কারো কপালে থাকে, কারো এইখানটায় থাকে, কিন্তু এই জায়গাটায় বেশি।
হ্যাঁ, এই জায়গাটায় থাকে, বাট এই জায়গাটায় ম্যাক্সিমাম বেশি থাকে
তখন আপনি দাগের জায়গাটা আগে অ্যাপ্লাই করবেন, এরকম দিবেন, এরকম দেওয়ার পরে এই দাগের জায়গাটা আপনি এরকম দিয়ে দিবেন, হ্যাঁ। তারপর আস্তে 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 পুরো মুখে দিবেন। দেওয়ার পরে অনুরোধ রইল আপনাদের কাছে, ফ্যানের বাতাসে 10 থেকে 15 মিনিট চেষ্টা করবেন যে আমি বাতাসে থাকলে কি হয়, ক্রিমটা ভিতরে নেয়, কাজ করে, শুকায়, ভালো কাজ করে। তারপরে আপনি শুয়ে পড়বেন, তারপর সকাল আবার সাবানটা দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। এবিন দিনের বেলা দুপুরে গোসলের পরে, লক্ষ্য করে শুনেন, দিনের বেলা দুপুরে গোসলের পরে দেখবেন যে গোসল করলে শরীরে কিন্তু প্রচুর পানি ঢালা হয়, শাওয়ার ঢালা হয়, দেখা গেল অনেকক্ষণ স্কিনটা নরম হয়ে যায়। তখন যদি আপনি দুপুরে গোসলের পরে যদি এই ক্রিমটা আপনি ঠিক দাগের জায়গায় দিবেন, এই জায়গায় দাগ এখানে দিলেন, এখানে দাগ এখানে দিলেন, শুধু দাগের অংশগুলোতে দিলেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আপনার মেলেজমা, মেস্তা, দাগ যেটাই বলেন না কেন ধ্বংস।
ইনশাল্লাহ।
যদি কাজ না হয় মানি ব্যাগ।
ঠিক আছে, কাজ না হলে একদম টাকা ফেরত পেয়ে যাচ্ছেন।
আমি আবারও বলে দিচ্ছি, একটা ক্রিম আর একটা সাবান 1000 টাকা। আপনারা যদি বলেন যে ভাই আমি সাবানটা নিব না, সমস্যা নেই, তাহলে ক্রিমের দাম 700 টাকা, সাবানের দাম 300 টাকা, 1000 টাকা। এই হলো আমাদের কেমন কম্বোটা হলো আপনার মাত্র মাত্র 1000 টাকা। আর সঙ্গে একটা 150 টাকা দামের একটা লিপ বাম গিফট পাবেন,
1000 টাকা। দেখেন আপনারা কিন্তু হচ্ছে পারচেস করলেই কিন্তু এই লিপ বামগুলো গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
গিফট পেয়ে যাবেন। এটা কিন্তু আমি বিক্রির জন্য দিচ্ছি না, আমার অনেক পুরনো কাস্টমার আছে, তারা অনেক আবদার করে, ভাই ঠোঁটটা এরকম খসখসে হয়ে থাকে, সেই গরমের ভিতরে থাকে, তখন আপনার এই যে এই ল্যান্জি লিপ বামটা যেটা, ঠিক আছে, এই যে এটা আপনি পুরো ঠোঁটে দিবেন, দেখবেন যে আপনার ঠোঁট পুরো একদম আলহামদুলিল্লাহ চলে গেছে। এই যে এইগুলো, এই যে দিচ্ছি, দেখেন এই যে লেন্সি দিয়ে একদম এরকম ঠোঁটে দিবেন, ঠিক আছে, দেখবেন আলহামদুলিল্লাহ ঠোঁটটা স্মুথ থাকবে।
ল্যানজি লিপ বাম না? আচ্ছা, তাহলে ফেসের সাথে সাথে লিপটাও আপনার রিপেয়ার হয়ে গেল।
এটা কিন্তু আমরা বিক্রি করি 200 টাকা পিস বিক্রি করি, ঠিক আছে? তারপরে আপনি একটা ক্রিমের সাথে একটা সাবানের সাথে কম্বোটা নিলে আপনি এটা গিফট পাবেন।
গিফট পাচ্ছেন, ঠিক আছে।
ঠিক আছে? আবার কিন্তু অনেকেই কিন্তু বলে যে ভাই আমি তো সবসময় রেগুলার ক্রিম ব্যবহার করি, আমাকে একটা লিপ বাম দিয়েন। আসলে কি এটা তো গিফটই, ঠিক আছে? একটা আপনি কম্বো নেন, অসুবিধা নেই, সাবানটা তো লাগেই, আমি গিফট দিয়ে দিই।
রাইট, গিফট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
দাম খেয়াল রাখবেন, ক্রিম 700 টাকা, সাবান 300 টাকা, 1000 টাকা, সাথে এটা গিফট পাচ্ছেন।
300 টাকা, ঠিক আছে, ওকে। কাশিস জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স জি85-তে আছে। আল্লাহ হাফেজ।